দিকে হামলা চালাচ্ছে বাসার মধ্যে, কেউ কেউ আটকে আছে, যাদেরকে যাদেরকে হচ্ছে সেটেলাররা অ্যাটাক করবে এরকম ভয় পাচ্ছে আর কি ওরা। অনেক মেয়ে আটকে আছে।
আজকের আন্দোলনটা কি নিয়ে আপনাদের কি কি?
আজকের আন্দোলনটা হচ্ছে আপনার গত সতেরো তারিখে সতেরো তারিখে একজন চুরি মোটর সাইকেল চুরি করতে গিয়ে খাগড়াছড়ি দীঘিনালায়, খাগড়াছড়ি এলাকায় আর কি, বিদ্যুতের খাম্বার সাথে ধাক্কা খেয়ে উনি আহত হয়। পরে হসপিটালে নেওয়ার পর ওনাকে হচ্ছে মৃত ঘোষণা করে হসপিটাল। এখন আঠারো তারিখে হচ্ছে আপনার আরেকটা জিনিস বলে রাখি, যিনি হচ্ছে আহত হয়েছিল মোটরসাইকেল চুরি করতে, ওনার বিরুদ্ধে ওখানে একটা অভিযোগ আছে যে পাহাড়ি বাঙালি একসাথে ওনাকে গণপিটুনি দিয়েছে, ওখানে উনি আহত হয়েছে, যদিও ওটা নিশ্চিত করা যায়নি ওখানে যিনি ওসি আছেন বা পুলিশ সুপার যিনি আছেন। তো আঠারো তারিখে হচ্ছে মার্চ ফর আইডেন্টিটি, আদিবাসী ছাত্র সমাজ, এখানে আপনার তিরিশ হাজারেরও বেশি মানুষ জড়ো হয় খাগড়াছড়িতে। মার্চ ফর আইডেন্টিটি আট দফা নিয়ে ওরা হচ্ছে একটা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে। আঠারো তারিখে হওয়া সমাবেশটাকে বানচাল করে দেওয়ার জন্য এবং এই আট দফা দাবিটাকে বানচাল করে দেওয়ার জন্য সতেরো তারিখে যে ছেলেটা মারা গেছে, যে বাঙালি ছেলে চোর চুরি করতে গিয়ে মারা গেছে, ওনার মৃত্যুর ঘটনাটাকে ইস্যু করে ওখানের খাগড়াছড়িতে বাঙালি সেটেলাররা হচ্ছে উনিশ তারিখে সকালের দিকে সমাবেশ করেছে এবং এই সমাবেশের সূত্র ধরে পরে গিয়ে ওরা দীঘিনালার বাজারে আক্রমণ করে এবং ওখানে হচ্ছে আপনার লুটপাট করে। ওখানে সেনাবাহিনীও দাঁড়িয়ে দেখছিল, ওরা কিছুই করেনি, পদক্ষেপ নেয়নি। বিভিন্ন লাইভে লাইভে এগুলো হচ্ছে শেয়ার করা হচ্ছিল। এছাড়াও গতকালকে ভোর রাতে, মানে আজকে ভোর রাতে একটা লাইভ ভিডিও ছিল যেখানে হচ্ছে সেনাবাহিনী একদল আদিবাসী যারা সারা রাত ধরে পাহারা দিচ্ছিল যেন ওদের উপর আক্রমণ আসলে ওনারা প্রতিহত করতে পারে, ওনাদের উপরে ব্রাশ ফায়ার করেছে। এখন আমরা নিশ্চিত করে বলতে পারছি না ঠিক কতজন আহত বা কতজন নিহত, তবে তিনজন নিহত হয়েছে এই ঘটনাটা আমরা এখনো পর্যন্ত কনফার্ম। এখন গতকালের এবং আজকে ভোর রাতে আপনার প্রতিবাদ, হ্যাঁ, এটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাঙামাটিতে আজকে সমাবেশ হয় ছাত্র জনতার। ওখানে আজকে এই মুহূর্তেও হামলা চলছে। আজকে সকালে ওরা বনরূপা বাজারে হামলা করেছে এবং বিভিন্ন জায়গায় নাকি ওপেনলি মাইকিং করে সেটেলার যারা আছে ওদেরকে বলা হয়েছে যে ওরা যেন এই ছাত্র সমাজের উপর, সমাবেশের উপরে যেন হামলা করে, এভাবে আহ্বান জানানো হয়েছিল, এরকম সূত্র আমরা পেয়েছি। তো এই সূত্র ধরে বনরূপা বাজার থেকে শুরু হয়ে আপনার সেব্রন এলাকা, হ্যাপি মোড়, এই এলাকাগুলোতে হচ্ছে এবং আনন্দবিহার, তবলছড়ি, এই জায়গাগুলোতে এখনো পর্যন্ত হামলা চলমান রয়েছে।
কথা ছিল সাতানব্বই সালের শান্তি চুক্তি, সেটা এখনো পূর্ণাঙ্গ বাস্তবায়ন হয় নাই, সেইটা বাস্তবায়ন করতে হবে। এবং ইমিডিয়েটলি যেটা করতে হবে, গতকালকে দীঘিনালায় যতগুলো খাগড়াছড়িতে যত মানুষের ঘরবাড়ি পুড়ছে, আমরা অলরেডি জানি যে পাঁচজন নিহত হয়েছে, এইগুলার যারা হামলা করছে এবং যারা এই হত্যাগুলো করছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে। এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে কিভাবে, সেনাবাহিনীর পাহারার মধ্যে কিভাবে এই জিনিসগুলো ঘটে এবং সেনাবাহিনী কিভাবে এই হামলাগুলো ঘটায় সেটার সুষ্ঠু তদন্ত করতে হবে এবং তাদের বিচার করতে হবে।